মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দুইটা পরিচয় সুন্দর করে তুলে ধরে বলেন। নবীর এক নম্বর পরিচয়, তিনি তোমাদের কোন পুরুষের পিতা নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। কার রাসূল? দুই নম্বর পরিচয়, ও খাতামান নবী, এই নবী আখিরি নবী, তারপরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আমাদের দেশে গোলাম আহমদ কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানে না। বলেন তো, যারা নবীর খতমে নবুয়ত মানে না তারা মুসলমান না কাফের? জোরে জোরে, কাফের না মুসলমান? কাদিয়ানীরা কি ইসরায়েলি পণ্য যেভাবে বয়কট করেছেন, প্রত্যেকটা মুসলমানের উচিত কাদিয়ানীদের পণ্য বয়কট করা। আমার নবী বলেন, আখিরি নবী আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, যারা এই খতমে নবুয়ত মানবে না তারা মুসলমান না, তারা কাফের। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজেটাকে। ঠিক কিনা? আল্লাহর নবীর পরে আর কোন নবী নাই, এটা রাসূল স্পষ্ট বলেছেন। যদি হতো, রাসূল এটাও বলে গিয়েছেন নবীর সাহাবী হযরত ওমর হতো, তার মানে ওমর নাই আর নবী আসার সম্ভাবনা নাই। এই জন্য আল্লাহ পাক নবীর পরিচয় দিয়ে বলেন ওয়া খাতামান নবিয়্যিন, আমার পয়গম্বর হলেন খতমে নবুয়ত, একদম আখিরি নবী, শেষ নবী। আল্লাহ পাক এই জায়গাগুলোতে একটা জায়গাতেও শুধুমাত্র মুহাম্মদ বলে উল্লেখ করেন নাই। আমার উম্মতদেরকে একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। আমরা একে অপরকে যেভাবে বন্ধুর মতো করে ডাকি, এ ভাই একটু শুনেন, ও মুখ ভাই শুনেন, ও তমুক ভাই শুনেন, আল্লাহ কয় খবরদার মুমিন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। তোমরা তোমাদের নবীদেরকে একে অপরকে যেভাবে ডাকো, নবীকে এভাবে ডাকবা না। কিভাবে ডাকবা? ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
কেমনে উম্মত ডাকবে এটা আল্লাহ পাক বলেছেন। নবীর সামনে যখন থাকবা কেমনে কথা বলবা সেটা আল্লাহ পাক বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার, নবীর সামনে যখন বসা থাকবা জবান যেন নবীর উপর উঁচু না হয়। রসুল কথা বলবে, তোমরা কথা বলবা, তবে তোমাদের আওয়াজ রসুলের আওয়াজ থেকে কি হবে? নিচু হবে। কোন উম্মত যদি মুসলমান হয় সে যেন রসুলের আওয়াজের উঁচুতে কথা না বলে। কতটা সম্মান দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মত কেমনে কথা বলবে এটাও নির্দিষ্ট করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এতটুকু মর্যাদা দিলেন। আর মক্কার আবু জাহেলরা কয় আমার পয়গম্বর পাগল, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা রসুলকে পাগল বলছে এরা দুনিয়ার জমিনে পাগল হয়ে মারা গেছে, এদের একটারও নাম নিশানা দূরের কথা, চিহ্ন পর্যন্ত জমিনে আর নাই, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আবু জাহেল নামে এখানে কেউ আছেন? কারো বাবা আছে যে আমার দাদার নাম পরদাদার নাম ছিল আবু লাহাব অথবা আবু জাহেল? একজন দেখাইতে পারবেন? ডোনাল্ড ট্রাম্পের নামও ডোনাল্ড ট্রাম্প রাখছে, আবু জাহেল রাখে নাই। তার মানে আবু জাহেল নাম সারা বিশ্বে একজনও খুঁজে পাওয়া যাবে না, কিন্তু মোহাম্মদ নামের লোকের অভাব আছে। প্রত্যেকটা মানুষের নামের আগে কি আছে? মোহাম্মদ আছে। হয়তো মোহাম্মদ নয়তো আহমদ। নবী বলেন, কারো ঘরের ভিতরে যদি একজন, দুইজন, তিনজন মোহাম্মদ নামে কেউ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে বরকত দান করে দিবেন।